সবসময় কিন্তু ভুনা তরকারি খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে এভাবে একটু সবজি দিয়ে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি আলু দিয়ে শিং মাছ রান্না। তাহলে চলুন রান্নাতে চলে যাই। কড়াই সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিলাম। এরপর জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরার ফোড়নটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, কিন্তু জিরাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর দিয়েছিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসার পর এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়েছিলাম। কাঁচামরিচটা সবসময় পরে দেওয়ার চেষ্টা করবেন এবং অল্প আঁচে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কাঁচামরিচের যে ভিটামিনটা থাকে সেটা নষ্ট হবে না। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নেওয়ার পর এইখানে আমি অ্যাড করে দিয়েছিলাম বাটা মশলা। বাটা মশলায় ছিল আদা রসুন পেস্ট 1 চামচ আর জিরা পেস্ট 1 চামচ। জিরাটা কিন্তু আমি ভালো করে শিলপাটে বেটে নিই, এটা কিন্তু ব্লেন্ডারে করি না। তো আপনারা সবাই দেখেন যে আমার সব রেসিপিতে আমি জিরা বাটা খাই। তো জিরা বাটা দিলে আপনার রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম। এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম। গুঁড়ো মশলা ছিল হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালারের জন্য ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে মরিচের গুঁড়াটা কিন্তু আমি খুব একটা বেশি দিইনি, খুবই অল্প দিয়েছি, যেন অনেক সুন্দর একটা কালার আসে তার জন্য। তারপর আমি এখানে শিং মাছগুলো দিয়ে কষিয়ে নেব। তো শিং মাছ কিন্তু অনেকেই অনেকভাবে পরিষ্কার করেন, আমিও কিন্তু একদম পারফেক্টভাবে পরিষ্কার করতে পারি না, তারপরে যতটা করতে পারি করার চেষ্টা করি। তবে আমার কাছে সব থেকে সহজ লাগে যেটা, তা হলো আপনার পেঁপের পাতা দিয়ে এটা পরিষ্কার করলে, বা এর থেকে সহজ ওয়ে যদি কেউ খোঁজেন তাহলে আপনারা অবশ্যই যে সীসার মাজনি থাকে সেই মাজনিটা ট্রাই করতে পারেন। মাজনি দিয়েও কিন্তু অনেক সহজেই এই মাছটা পরিষ্কার হয়ে যায়। তো মাছগুলো কষে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মাছগুলো সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখানে আমি আলু অ্যাড করে দেবো। মাছগুলোর ভিতরে কিন্তু অনেক ডিম ছিল, আর ডিমওয়ালা মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে।
ছোটোবেলায় মাও আমাকে বেছে বেছে ডিমালা মাছগুলোই খাওয়াতো। আমি যখন ভাত খেতে চাইতাম না, বায়না করতাম, তখন মা এরকমভাবে আদর করে খাইয়ে দিত। তো এরপর আমি আর কি আলু কুচি দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি কিউব করে কেটেছি, একটু ছোট ছোট করে কেটেছি। আপনারা চাইলে বড় করেও কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, সেটা আপনাদের অভিরুচি। তো আমি এরকমভাবে একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। কাটার পর আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু পানিটা একদম শুকিয়ে আসছে, দেখতে পারছেন। এরপর আমি সামান্য পানি অ্যাড করে দেব। এটাতে যেহেতু আমি খুব একটা ঝোল খাবো না, মাখো মাখো রান্না করব, তার জন্য খুব একটা পানি আমি দেব না। তো পানি দেওয়ার পর ঢেকে দিলাম ঝোলটা কিছুটা টেনে আসা পর্যন্ত। ঝোলটা টেনে আসার পর সে যে কষিয়ে রেখেছিলাম শিং মাছ, সেটা দিয়ে দেব। এরকমভাবে কষিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আবার অনেকে আছেন ভেজেও রান্না করেন, ওটা কিন্তু খেতে ভালো লাগে। তবে শিং মাছ কখনো ভেজে খাওয়ার চেষ্টা করি না, ভেজে খেলে যেন এই মাছের টেস্টটা আমার কাছে নষ্ট হয়ে যায় এরকম লাগে। এরপর আবারও ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় রান্না করে নেব। আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। এই পর্যায়ে আমি জিরে গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ। রান্নার শেষে জিরের গুঁড়ি দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। যারা জিরার গুঁড়ি শেষে খান না, একবারের জন্য হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর হয় খেতে। তা আলুগুলো আমি কিছুটা ম্যাশ করে দেবো, মানে অর্ধেকটা আস্ত রাখবো আর অর্ধেকটা একটু ম্যাশ করে দেবো, তাহলে তরকারি দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর তরকারির ভিতরে আঠালো একটা ভাব চলে আসবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে সাথেই থাকবেন, এরকম রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একবারের জন্য বানানোর অনুরোধ জানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।